আশা ও আই সি ডি এস পৌর স্বাস্থ্য কর্মীদের শর্ত সাপেক্ষে মোবাইল কেনা সংক্রান্ত বিষয় সহ বেশ কিছু দাবিতে রাজ্যের প্রতিটি জেলার ন্যায় আঠেরোই নভেম্বর মঙ্গলবার বেলা দুটোয় হাওড়া অফিস ঘেরাও এবং ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। এই ফোন সংক্রান্ত বিষয়ে প্রতিটা আশাকর্মী মানসিক যন্ত্রণার শিকার। এই যন্ত্রণা থেকে অব্যাহতি পেতে আন্দোলনই একমাত্র পথ হিসেবে বেছে নিয়েছে। সারা রাজ্যে একই দিনে ডিএম ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের আগে বঙ্কিম সেতুর নিচে জমায়েত হয় বিক্ষোভ মিছিল। ডিএম অফিসের উদ্দেশ্যে রওনা হয় বঙ্গবাসী। এই ডেপুটেশনে নেতৃত্ব দেন স্কিম ওয়ার্কার ফেডারেশনের রাজ্য নেতৃত্ব রুমা পুরকাইত। এছাড়া প্রতিনিধি হিসেবে ছিলেন রিনা ভট্টাচার্য, মধুমিতা মুখার্জি, কাকুলি ধারা, মধুমিতা মাইতি, রূপা ঘোষ। ডেপুটেশনের দাবিগুলো ছিল কর্মীদের নিজের কেনা ফোনের রসিদ সংশ্লিষ্ট দপ্তরকে দিতে হবে, কাদের নতুন ফোন কেনার চাপ দেওয়া যাবে না, ফোনে অতিরিক্ত অ্যাপের মাধ্যমে কোনো রকম অতিরিক্ত কাজের বোঝা চাপানো যাবে না, কোনো ধরনের ডেটা এন্ট্রির কাজ করানো যাবে না, মোবাইল কেনার টাকার সঙ্গে অবসরকালীন ভাতা পাওয়া না পাওয়া বিষয়টি যুক্ত করা চলবে না, প্রতি মাসে পরিপূর্ণ নেট সহ রিচার্জ প্যাকেজ সম্পূর্ণ টাকা দিতে হবে, মাসের পর মাস ভাতা এবং বিভিন্ন কাজের টাকা বাকি রাখা চলবে না, অবিলম্বে সমস্ত কর্মীদের মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে।
পক্ষ থেকে আমি বলছি, আমাদের যে আজকে যেটা এজেন্ডা সেটা হচ্ছে আমাদের যে মোবাইলের জন্য দশ হাজার টাকা দিয়েছেন সরকার, আমরা কিন্তু তার অনেক দিন আগেই পনেরো পনেরো হাজার টাকা দাবি করেছি, ওনারা সেটা না মেনে দশ হাজার টাকা দিয়েছেন। কিন্তু ওই দশ হাজার টাকায় ভালো ফোন হবে না, এটা একদম নিশ্চিত। এবং সেই ফোনে সমস্ত রকম কাজ, আমাদেরকে বলছে কি না ডবল ফোন নিতে হবে, অর্থাৎ দুটো সিম।
ডবল সিম, ডবল সিম, তারপর নানা শর্ত।
আমাদের এই ইনকামে কি করে দুটো সিমই আমরা চালাবো? একে এক বছর হয়ে যাচ্ছে,
আপনাদের ইনকামটা কীরকম?
এমনি তো পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
ইনকাম আমাদের পাঁচ হাজার দুশো টাকা। এই পাঁচ হাজার দুশো টাকা থেকে আমরা কিভাবে ওই যে মাসে দুটো ফোনে ছশো টাকা আমাদের রিচার্জ, আমরা এই
এবার ওর থেকে হয় নাকি? আমাদের এমনি মাসিক ভাতা হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, ওই টাকায় কোনোদিনও কিছু চলে না। এবং কিছু বাড়তি ইনসেন্টিভ আছে, সেটা আজ তিন মাস হয়ে গেল বন্ধ। এবার কোন এতে তিন মাস ধরে বন্ধ থাকে? স্যালারি তো প্রত্যেক মাসে দিতে হয়, কিন্তু সেক্ষেত্রে আমাদের তিন মাস হয়ে যাচ্ছে, এখনও স্যালারি দেওয়ার নামগন্ধ নেই। খালি ওদের আসার ক্ষেত্রে পয়সা থাকে না, খালি ইনসেন্টিভ ওদের শেষ হয়ে যাচ্ছে। তাহলে কি করে আমরা চলবো? আমরা যে হেলথ কর্মী, আমরা তো স্বাস্থ্যকর্মী অবশ্যই, তার জন্যই তো আমরা দাবি করছি
আপনারা তাহলে কি এই এর জন্য?
দাবি হচ্ছে আমাদের আমি
আমাদেরকে বিনা শর্তে মোবাইল দিক।
মোবাইল দিয়ে কোনো শর্ত আমরা মানব না,
মানতে চাই না আমরা, কোনো শর্ত আমরা মানতে চাই না।
দুটো সিম ব্যবহার করবো কি করে?
বিনা স্বার্থে আমরা একটাই।
আন্দোলন ডেপুটেশনের কারণটা বলুন।
আজকে আমাদের ডেপুটেশনের মেন কারণ হচ্ছে ফোন নিয়ে, মানে মোবাইল নিয়ে। আমাদের বিগত চার বছর আগে থেকে ফোন দেওয়ার কথা ছিল সরকারের, সেটা দেওয়া হয় না। এখন মাননীয় মুখ্যমন্ত্রী অক্টোবর মাসে টাকা দিয়েছেন দশ হাজার টাকা, কিন্তু দশ হাজার টাকা দেওয়ার পরে আমাদের আঠাশ রকমের শর্ত দেওয়া হয়েছে। আঠাশটা শর্ত এমন শর্ত সেগুলো মেনে নেওয়া যাবে না। অথচ দশ হাজার টাকায় ফাইভ জি ফোন ভালো হবে না, ডাটা স্পিড নেই, আমরা কাজ করতে পারবো না। আমরা চাইছি শর্তগুলো যাতে তুলে নেওয়া হোক। আমরা বিনা শর্তে আমরা চাইছি ফোন রিচার্জের পরিমাণ যেটা নেট ভরার টাকা সেটা দেওয়া হোক। যদি সেটা না আমাদের দেওয়া হয়, আমাদের শর্ত যদি তুলে নেওয়া না হয়, তাহলে আমাদের টাকাটা ফেরত নেওয়া হোক। আমরা টাকা চাইছি না। আর আমরা এটাও বলতে চেয়েছি, যেটা বলা হয়েছে, যদিও আমাদের মোবাইল কিনতে হয়, কাজ করতে হয়, কিন্তু যারা ফোন কিনেছেন, মোবাইল কিনেছেন, সেই ফোনগুলো লোন নিয়ে কেনা হয়েছে, কিস্তিতে দেনা করে, সেইগুলোর কি হবে? সেগুলো হচ্ছে নষ্ট হওয়ার পরে আমরা কিনবো। প্রথম শর্ত তুলে নিতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। আর হচ্ছে ইনসেন্টিভের টাকা প্রত্যেক মাসে মাসে দিয়ে দিতে হবে, রিচার্জের টাকা প্রত্যেক মাসে দিতে হবে। যে মাসে রিচার্জ হবে না সে মাসে না, এপ্রিল মাস থেকে রিচার্জের টাকা বন্ধ।
এখন কি প্রতি মাসে আপনারা পাচ্ছেন না?
পিএলআই আমাদের মানে বিয়াল্লিশ দফা বিয়াল্লিশ দফা আমাদের কাজ করতে হয়। ক্যান্সার থেকে আরম্ভ থেকে মা বাচ্চা থেকে আরম্ভ করে টিবি পেশেন্ট থেকে আরম্ভ করে কোনো টাকাই আমরা ঠিকঠাকভাবে পাই না, এক বছর করে পাচ্ছি না। সেটা হচ্ছে এই জন্য আমরা চাইছি, যদি আমাদের আজকে প্রতিনিধি দল গেছেন মানে আধিকারিকদের কাছে, ওনারা যদি আমাদের এই শর্ত মেনে নেন তাহলে আমরা আমাদের মতো চলবো।
এবার এর জন্য আপনারা কি কি করতে চান?
যদি শর্ত না মানেন তাহলে আমরা হচ্ছে শর্ত তো মানবই না। তেইশে ডিসেম্বর থেকে বিরাট কর্মবিরতি হবে, সে কতদিনের জন্য হবে বলতে পারবো না। আনলিমিটেড কর্মবিরতি, যে দুদিনের কর্মবিরতি, তিন দিনের কর্মবিরতি, এমনকি আমরা মা বাচ্চার এমার্জেন্সি পরিবেশ সেবাটাও দেব না। আর একটা হচ্ছে সরকার বলেছেন যে আমরা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্টে মা বাচ্চার মৃত্যুর হার কমেছে, আগের বছরে ছিল একশো আঠাশটা, এবছরে হয়েছে শুধুমাত্র তিরিশটা। আমরা এই আশাকর্মীরা কাজ করছি বলেই কিনা এগুলো আমাদের কমেছে। কোথায় একশো চব্বিশ, কোথায় মাত্র তিরিশ। সেই জায়গায় আমাদের এত বঞ্চনা আমরা আর মেনে নিতে পারছি না। আমাদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় কোনো পেট চলে না। এটাই আমাদের মেন দাবি, স্বীকৃতি দিতে হবে, আমাদের একুশ হাজার টাকা বেতন করতে হবে। তার উপরে হচ্ছে মোবাইলের প্রত্যেকটা শর্ত উঠিয়ে নিতে হবে, বিনা শর্তে মোবাইল দিতে হবে, যদি শর্ত না মানে মোবাইলের টাকা ফেরত নিতে হবে। আর আমরা বিগত ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে লাগাতার কর্মবিরতিতে যাচ্ছি। মা বাচ্চার এমার্জেন্সি পরিষেবা, শিশুদের কোনো পরিষেবা আমরা দেব না, হোম ডেলিভারি হোক যাই হোক আমরা দেবই না। কোনো কর্মবিরতি মানে কর্মবিরতি, আনলিমিটেড কর্মবিরতি, এটাই আমাদের।
আপনার নাম আর ডেজিগনেশন?
আপনার নাম বলুন।
আমার নাম তহমিনা খাতুন, হাওড়া গ্রামীণ জেলার শহর সভানেত্রী।